আপনি কি সারা শরীরে ব্যথা অনুভব করেন? কখনো ঘাড়ে ব্যথা, কখনো পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা, কখনো কাঁধে ব্যথা, এমনটা কি হয়? কখনো মাথা ব্যথা, এমনটা কি হয়? এবং আপনি কি এমন হয় আপনার কোনো অঙ্গ অচল হয়ে গিয়েছে এমনটা হয়? শরীরে হঠাৎ করে কোনো ঝাঁকুনি লাগে এমনটা কি হয়? বা কোনো অঙ্গ আপনার অচল হয়ে যায়, প্যারালাইসিসের মতো যেটাকে বলে আর কি, সমস্ত শরীর নির্জীব হয়ে যায়, একদম শরীরের শক্তি সব নষ্ট হয়ে যায়, এমনটা কি কখনো হয়? আবার এমনটা হয় যে আপনার কোনো একটা অঙ্গ আপনার কাজ করছে না, চোখ হঠাৎ করে প্রবলেম হচ্ছে, কান হঠাৎ করে প্রবলেম হচ্ছে, শুনছেন না, দেখছেন না, হুম, এগুলো যদি হয়, অথবা আপনি স্বপ্নের ভিতরে কি অনেক খারাপ স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, আপনাকে কুকুর আক্রমণ করছে, কালো কাক দেখেছেন, বা আপনাকে অনেক ভয়ঙ্কর কোনো ধরনের স্বপ্ন আপনি দেখলেন কিনা, এমন খারাপ ধরনের স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে কি হবে? বা হঠাৎ করে আপনার খুব পেটে প্রচণ্ড ব্যথা আপনার অনুভব হয়েছে, হ্যাঁ, তাহলে আপনার কি হবে? আপনি যদি এই টাইপের কিছু স্বপ্ন দেখেন, আপনি হঠাৎ করে আপনার মানসিক এমন অস্থিরতার ভিতরে পড়ে যান যে আপনি আপনার ভিতরে আর নেই, এত কষ্ট হয়, খুবই কষ্ট হয়, আপনি আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে বিষয়গুলো বললাম না, এই বিষয়গুলো আমার কাছে অহরহ প্রশ্ন আসে, হুজুর আমার খুবই সমস্যা, আমি আর বেঁচে থাকতে পারছি না, কিছু একটা করুন। দেখুন, অনেকেরই আমার আমার সাথে যোগাযোগ করেন, কান্নাকাটি করেন। আর এই যে বিষয়গুলো আছে না, এটাগুলো কেন হয় জানেন? এগুলো হয় আপনার কাছের কোনো মানুষ দ্বারা, অথবা আপনার সাথে শত্রুতা আছে এমন কোনো মানুষ দ্বারা, তারা জাদু টোনা করার কারণে। আপনি এই বিষয়গুলো একটু মিলিয়ে দেখুন তো, সারা শরীরে ব্যথা, অঙ্গ কোনো অঙ্গ অচল হয়ে যাওয়া, হঠাৎ করে শরীর ঝাঁকুনি দেওয়া, কোনো আপনার সমস্ত শরীরটা হঠাৎ করে দুর্বল নির্জীব হয়ে যাওয়া, এবং আপনি হঠাৎ করে কানে বা চোখে বা আপনার শরীরে বিভিন্ন অঙ্গে একটু প্রবলেম হচ্ছে, খুব ভয়ঙ্কর স্বপ্ন আপনি অহরহ দেখছেন, এমনটা হয় কিনা, এবং আপনার হঠাৎ করেই আপনার পেটে ব্যথা, মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন জায়গায় স্থানান্তর হচ্ছে কিনা, হ্যাঁ, মানসিক হঠাৎ করে ভালো মানসিক আবার হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে, অত্যধিক দুর্বলতা লাগছে কিনা, এই বিষয়গুলো যদি হয় তাহলে বুঝবেন আপনাকে জাদুটোনা করা হয়েছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগ, এটা খুব ভয়ঙ্কর একটা বিষয় জাদুটোনা। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আমার অনেক ভক্ত অনুরাগীদের ভালোবাসায় তাদের এই কান্না দেখে আমি আশ্চর্য হয়ে যাই। তাদের এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। মানুষ মানুষকে এত ক্ষতি ক্ষতি করতে পারে, আমার আশ্চর্য লাগে। একটা মানুষ কেন কেমন করে তার ইমানটা হারিয়ে ফেলে, অন্য মানুষকে সে যাদুটোনা করে ফেলে, অন্য মানুষকে মৃত্যুর মুখে ফেলে দেয়। না, এটা টোটালি হারাম। আর এইগুলো শোনার পরেই আমার মনে চায় ওই মানুষগুলোকে আমি একটু উপকার করি। তখন তাদের কান্না, তাদের অনেক কিছু দেখে আমি মাঝে মাঝে কিছু আগে উপকার করতাম, কিন্তু এটা এত বেশি বেড়ে গিয়েছে। আর খারাপ মানুষ, খারাপ কবিরাজ যারা আছে বা খারাপ রুকিয়াকারী যারা আছে, যারা যারা প্রচুর পরিমাণে হ্যাঁ অনর্থক টাকা নিয়ে তারা কোনো কাজ করছে না বা টাকা মেরে দিচ্ছে বা কাজই হচ্ছে না, এমনটা হয় না। সুতরাং এইগুলোর জন্যই কিন্তু আমি চিন্তা করেছি। আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করে নাম্বারগুলো চান, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব। আপনারা শুধুমাত্র মেন কথাগুলো আমাকে বলবেন, আমি দূর থেকেও আপনাদের জন্য কাজ করে দিব। মনে রাখবেন, এই নাম্বারটা আমার অ্যাসিস্ট্যান্ট আছে, সে ধরবে, অথবা আমি কাছে থাকলে আমার আমিও অনেক সময় ধরে থাকি। আপনাদের মূল কথাটা আমাদেরকে শুধু বলবেন বা হোয়াটসঅ্যাপে একটু ভয়েস দেবেন যদি এই সমস্যা, তখন আমার অ্যাসিস্ট্যান্ট বলে দিবে আপনার কি কি লাগ করা লাগবে। তখন আপনি নিশ্চয়ই এই বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। অথবা আমার সাথে যদি সরাসরি কথা বলতে চান তার কাছে বলবেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে সংক্ষেপে কথা বলবেন, কারণ আমাদের হাতে সময় হয় না, অনেক কাজ করি, মানুষের উপকারার্থে অনেক কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ পাক আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আপনাদের খেদমত যেন আমি করতে পারি। মনে রাখবেন, এই জিন পরি থেকে বাঁচার জন্য আপনাকে প্রতিনিয়তই প্রতিনিয়তই কিন্তু আপনাকে কি করতে হবে, তওবা, ইস্তেগফার এবং সাথে সাথে চার কুল পরে শরীরে ফু দেওয়া, বিশেষ করে দুই কুল সূরা নাস ফালাক পরে ফু দেওয়া, এটা আমি মনে করি ভাত খাওয়ার মতো একটা ফরজ ইবাদত, ফরজ কাজ নিজেকে হেফাজত রাখার জন্য। এছাড়াও আয়াতুল কুরসি, তেত্রিশ আয়াত, আরও অনেক আমল আছে আপনারা জানেন, সেই আমলগুলো করবেন ইনশাল্লাহ আপনারা অনেক বেশি উপকৃত হবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তো এই যে জাদুটোনা, এইগুলোর থেকেও বাঁচা সম্ভব। আপনি চাইলে ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় আপনাকে আমরা জাদুটোনা থেকে বিভিন্নভাবে আল্লাহ আপনাকে মুক্তি দানের যে রুকিয়াগুলো আছে এভাবে অথবা কোনো উপকরণ দিয়ে আপনাদেরকে আমরা সহযোগিতা করব। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলটির এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।